ঘাটের দিকে ঘুরতে গেছিলাম। এবার ঘুরতে গিয়ে না আকাশের যে প্রকৃতির যে ভিউটা, সেই ভিউটা দেখে আমি মুগ্ধ হয়ে গেছিলাম এবং সেই মুগ্ধ হয়ে সেখানের থেকে আমি সেই ছবিটাকে, যে আকাশের যে প্রাকৃতিক সৌন্দর্য, সেটাকে আমি ক্যামেরাবন্দি করে নিয়েছি। এবং চারিদিকে দেখো লোকজন পাট বাচ্ছে, এখন বর্ষার সময় চারিদিকে জল এবং আকাশটা পুরো একদম অর্ধেকটা সাদা মেঘের মতন, অর্থাৎ পাখির পালকের মতন রয়েছে মেঘটা। আর এটা কি বলতো, এই মেঘটা দেখা যায় খুব সম্ভবত শরৎকালে, যেটা আমাদের দুর্গাপুজোর আগে শরতের আবহাওয়া ঢুকছে সেই সময়টাই দেখা যায়। আর এইবার দেখতে দেখতে আমরা না চারিদিকে যে এতটা প্রচণ্ড পরিমাণে যে ভিউটা আসছিল চরম একদম। এদিকে দুটো কটা হাঁস ছিল এবং সেটাকেও ধরে নিয়েছি। এবার এদিকে দেখো স্লো মোশনে ভিডিও করেছিলাম, এটা খুব মানে একদম রিয়েল প্রপার এতটাই সুন্দর লাগছে যে দেখতে মনে হচ্ছে যে অন্য একটা মানে জায়গায় রয়েছে, যেটা মানে বর্ণনা করা যাচ্ছে না। আর চারিদিকে দেখো, হ্যাঁ, এখানের এই যে গাছপালাগুলো না, মানে সে তো অসাম, যে নতুন জল পেয়ে সবুজ হয়ে উঠেছে। আর তাছাড়া এই দেখো এখানে কিন্তু এটা মাঠ, এটা কোনো বিল না, কিন্তু চারিদিকে প্রচুর পরিমাণে এর যে জল উঠে গেছে বা জল হয়েছে, বৃষ্টি এত পরিমাণে হয়েছে যে আমাদের এদিকে যে জলটা পুরো ভেসে গেছে। হ্যাঁ, এবার এবার অনেকে দেখো ওইখানে পাটের গাদা রয়েছে। এই পাট গাদা রয়েছে কারণ হচ্ছে কি, এখানে অনেকটা লোকজনের হয়তো মানে পুকুর নেই, তাই জন্য পাট জাগ দিয়েছে ওইখানে। ওইটা কিন্তু পানিকৌড়ি, পানিকৌড়িও এখানে মানে নিশ্চয়ই মাছ আছে, তার জন্যই পানিকৌড়ি এখানে এসছে। আর ওইদিকে আকাশের ভিউটা দেখো, আকাশের ভিউটা মনে হচ্ছে সাদা পাখির পালক, এর যেরকম মানে সাদা বকের পালক যেরকম মেলে থাকে সেরকম মেলে রয়েছে। এবার এটা কি?